নমস্কার বন্ধুরা, আমি কেকা আহারে বাহারেতে আপনাদের সাথে আজকে শেয়ার করছি একটা traditional South Indian dish puliyodharai. এটার জন্য প্রথমে আমি কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা বিউলির ডাল, কিছুটা ছোলার ডাল, একটু গোলমরিচ, ধনে আর একটু মেথি অল্প, আর দুটো শুকনো লঙ্কা। এটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই রান্নাটা বিশেষত মন্দিরে, মাদুরাই মীনাক্ষী দেবীর মন্দিরে প্রসাদ হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া গোল্ডেন টেম্পলের স্বর্ণ মন্দিরেও এটা ভোগ নিবেদন করা হয় মা লক্ষ্মীকে। মশলাটা ড্রাই রোস্ট করতে দিয়েছি, আর অপর দিকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি জল, একটু ভাত করে নেব। আর এখানে আমি গোবিন্দভোগের চাল ব্যবহার করছি, যে কোনো কাঁচা চাল, মানে সেদ্ধ না চাল আর কি, আতপ চাল যেটাকে আমরা বাংলায় বলি, সেই র রাইস আর কি, সেই চাল দিয়ে আপনি ভাত করে নিতে পারেন। আমি যদিও এখানে গোবিন্দভোগের চাল ব্যবহার করছি। আমি এখানে 200 গ্রাম চাল নিয়েছি। আর এই রান্নাটা জিঞ্জেলি অয়েল দিয়ে তৈরি হয়, বা সিজম অয়েল বা তিল তেল দিয়ে হয়। এটাই ট্রেডিশনালি এই তেলটা দিয়েই তৈরি হয়। আর এই জিঞ্জেলি অয়েলটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। আপনাদেরকে আমি এটা ডেসক্রিপশান বক্সে এর লিঙ্কটা দিয়ে দেব। এই তেল কিন্তু খুবই হেলদি তেল, এটা আমাদের কোলেস্টেরল লেভেলকে কন্ট্রোলে রাখে, ডায়াবেটিস পেশেন্টদের জন্য খুবই ভালো। আর যদি খাবারের ক্ষুধামান্দ্য থাকে, খাবার হজম হয় না, গ্যাস অ্যাসিডিটি প্রবলেম থাকে, তার জন্য কিন্তু এই তেলটি খুবই স্বাস্থ্যসম্মত। আর যাদের হার্টের প্রবলেম তারাও কিন্তু এটা খেতে পারে। এটা খুবই ভালো একটা তেল। আর আমি একটা 3 বার্নারের গ্যাস স্টোভ লাগিয়েছি। আর দেখুন গ্যাস স্টোভটা খুব সুন্দর দেখতে। তা এই গ্যাসটাতেই আজকে যেহেতু প্রথম উদ্বোধন হলো, তা আমি ভাবলাম যে একটা ভোগের প্রসাদই একটা রেসিপি কেন না করি, তা সেই জন্যই আজকে কিন্তু এই পুলিয়োধরাই বানানো। পুলিয়োধরাইয়ের একটা গল্প হচ্ছে, আমরা যখন ভেলোরে গেছিলাম আর লক্ষ্মীনারায়ণের টেম্পেলে গেছিলাম, আমাদের ভোগ হিসেবে দেওয়া হয়েছিল। আমি যদিও প্রথমে বুঝতে পারিনি এটা কি, জিজ্ঞাসা করেছিলাম, তো তখন ওনারা আমাকে এই রেসিপিটা বলেছেন। আর আমি ওরকমভাবে করেই শুনেই ওরমভাবে করারই চেষ্টা করেছি। ঠিক কীরকম লেগেছে বন্ধুরা আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার তো খেয়ে প্রচণ্ড ভালো লেগেছিল, তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি করেন করে অবশ্যই জানাবেন। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই তেলটা কিন্তু বেড়ে যায়, তার জন্য অত্যাধিক তেল দেওয়ার দরকার নেই, অল্প তেল দিলেই হবে। তেলটা যেই গরম হয়েছে তার মধ্যে আমি উড়দ ডাল বা বিউলির ডালটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম চানা ডাল বা ছোলার ডাল। আর বন্ধুরা, এই যে ঠিক যা যা ফোড়ন আমি দিচ্ছি এগুলোই কিন্তু আমি ড্রাই রোস্ট করেছিলাম, সুতরাং এটাকে গুলিয়ে যাওয়ার কোনোই ব্যাপার নাই। একই মশলা, শুধু একটু দু একটা বেশি আছে। দিয়ে দিলাম একটু মেথি আর দিয়ে দিচ্ছি ধনে। মেথিটা অল্প দেবেন। আর এটাকে একটু ভাজছি। আর এগুলো যখন মুখে পড়বে না বন্ধুরা, প্রচণ্ড ভালো লাগবে মুখে খেতে। দানা দানা এক একটা মুখে পড়ে খুব। আপনি এটা কিন্তু লাঞ্চে খেতে পারেন বা ব্রেকফাস্টেও নিতে পারেন, অল্প একটু তেল দিয়ে। যদিও আপনি রাইস, তবুও অল্প একটু নিতে পারেন। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে 3-4 টুকরো করে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর একটু গোলমরিচও কিন্তু দেবো, কারণ এটা একটুখানি যেহেতু টক একটু ভাব থাকে আর এর মধ্যে একটু ঝাল ভাবটা তার জন্য দিতে হয়। দিয়ে দিলাম কাজু বাদাম। এখানে আপনি এমনি চীনা বাদামও দিতে পারেন বা চীনা বাদাম কাজু বাদাম দুটোই দিতে পারেন। দিয়ে এটাকে আমি গোল্ডেন ব্রাউনের মতন কালার করছি। দিয়ে দিলাম কারি পাতা। বন্ধুরা, যদি না এই মোবাইলে যদি স্মেলটাকে আমি আপনাকে পাঠাতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো হতো। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, একবার ট্রাই না করলে আপনি বুঝতেই পারবেন না। কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলের যে কাতটা দিয়ে দিলাম। স্বভাবত ওনারা একটু বেশি টক খান, তা অতটা টক আমি দিইনি, তার চাইতে একটু কম দিয়েছি, কারণ এটা আমি খেয়ে এসেছিলাম, সবাই তো খায়নি। আমি এখন অত্যাধিক যদি টক করে ফেলি অনেকেই পছন্দ করবে না, তার জন্য অল্প টক দিয়েছি। আপনি চাইলে বেশি দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম ভাজা মশলাটা, যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম বন্ধুরা, সেই মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এবারে একটু নেড়ে নেব। আর প্রয়োজন মতন এখানে নুন হলুদ তো দিতেই হবে, আর বিশেষ কিছুই লাগবে না। আর একটু জল দিয়ে দিলাম, মশলাটাকে যে ছিল সেখানে একটু ধুয়ে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন আর হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যদিও এটা অ্যাড করা হয় না, কিন্তু এই যদিও আমি বলেছি ট্রেডিশনাল ডিশ, তবুও কিন্তু একটু চিনি না দিলে হবে না, কারণ টক আছে যেহেতু, অনেকেই বাড়ির লোকরা খেতে চাইবে না, সেই হিসাবে আমি দিয়েছি। আপনি চাইলে স্কিপ করতে পারেন। আর ভাতটাকে আমি ঝরঝরে বানিয়ে রেখেছিলাম, সেই ভাতটাকে এটার সাথে মিশিয়ে দিলেই রেডি হয়ে যাবে পুলিয়োধরাই। লাঞ্চের জন্য কিন্তু প্রচণ্ডই ভালো একটা খাবার, আর গরমে খুবই ভালো লাগে, একটু হালকা টক মিষ্টি। রেডি হয়ে গেছে আমাদের পুলিয়োধরাই। তবে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার।